আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাসার ভাই, কী খবর, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসছে ডিজনি কোম্পানি থেকে নতুন একটি মার্বেল গ্রানাইটের চুলা, যেটা অনেকে খুঁজতেছে বাজারে পাচ্ছে না। এটা হচ্ছে ডিজাইন করা নতুন মার্বেল গ্রানাইটের অরিজিনাল ডিজনি ইটালি। দেখেন, এগুলো হচ্ছে অনেক হেভি মানের একটা মার্বেল গ্রানাইট, যেটা আপনি বর্তমান যে আপডেট প্লাটগুলি হচ্ছে এই চুলাগুলি আপডেট দরকার তাদের জন্য এই চুলাগুলো মূলত। এই চুলাগুলো হচ্ছে আপনি ফুল এসএসের ভিতরে নফ, যেটা গরম হবে না এবং বডিও গরম হবে না। আর এগুলো হচ্ছে আপনি পিতল বার্নার, এই যে দেখেন অরিজিনাল পিতলের বার্নার। আগে যে চুলাগুলো আসতো নিকেল করা, এগুলো হচ্ছে অরিজিনাল পিতলের, অনেক হেভি। আর এগুলো জোল টোল বাতে মার পড়বে, সাইডে ভিতরে যাওয়ার সুযোগ নেই, এখানে জমা হবে Block burner.
এগুলো ব্লক বার্নার।
আর এগুলো হচ্ছে অনেক এই যে হেভি মানে একটা জিক, হ্যাঁ এগুলো হচ্ছে সর্বোচ্চ অর্ডার দিতে পারবে এবং ডাবল।
আচ্ছা, এটার মধ্যে কয় কেজি ওয়েট দিতে পারবেন আপনি?
এটা আপনি দুইটাতে আশি কেজি রান্না করতে পারবেন, আর দুইটাতে আশি কেজি, আশি কেজি, এটা চল্লিশ, এটা চল্লিশ, আশি কেজি।
সর্বোচ্চ আশি কেজি।
আর এটা প্রেস করবে, অন করে বাম দিকে প্রেস করবে, আগুনটা বাড়বে কমবে আপনি ইচ্ছা মতো।
এটার মধ্যে কি এলপিএনজি দুইটাই আছে?
হ্যাঁ, এলপিএনজি দুইটাই আছে। আপনি এটার মধ্যে আপনি চাইলে আগুনটা ব্লু কালার হবে, কালি হবে না, ধোয়া হবে না। আর এগুলা ডিজনি কোম্পানি আসছে দুই হাজার চব্বিশে আপডেট। এগুলো যাদের একটা ভালো আপডেট প্লাট নিচ্ছেন নিচ্ছেন তাদের জন্য একটা আপডেটের চুলা দরকার।
আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলা পাঁচ বছর সার্ভিস গ্যারান্টি পাবেন, আর এক বছর কোম্পানি থেকে পার্টস রিপ্লেস পাবেন। আর ডিজনি কোম্পানি আসছে এগুলা এমন এক চুলা যেটা হচ্ছে বডিটা স্টিল, এই যে দেখেন। আর মডেলটা হচ্ছে দুইশো পাঁচ, টু জিরো ফাইভ মডেল এই চুলাটা। মডেল নাম্বার উপর আমরা বিশেষ করে,
আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, যে মার্বেলের যে টপটা, এটা কি টেন এম এম না এইট এম এম?
হ্যাঁ এটা হলো পুরো ten M M, eight M M না, এটা হলো ten M M full hundred percent marble গ্র্যানাইটের stone, যেগুলো কখনো আঘাত করলেও আপনি এগুলো ইয়ে হবে না, ভাঙবে না। এটা আপনি গুল্লি করবে, গুল্লি বেশ চলে যাবে বাইরে দিয়ে। এটা হচ্ছে অনেক heavy, heat proof, water proof. এটা এই চুলাটা সর্বোচ্চ অর দিয়ে রান্না করতে পারবে, অনেক হেভি মডেল, দুশো পাঁচ মডেলের চুলা। এই চুলাটা আপনি যে কোনো ক্যাবিনেট আপনি সেট করবেন, খুবই ভালো লাগবে। এবং এটা কোয়ালিটিফুল একটা চুলা, আপনারা চাইলে আপনারা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা আমরা এভেলেবেল বিক্রি করতেছি আমাদের শোরুমে, ডিজনি শোরুমে বিক্রি করতেছি আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমরা একমাত্র ব্র্যান্ড প্রচারের জন্য, এই ডিজনি ইটালি কোম্পানির ব্র্যান্ডটা প্রচারের জন্য কোরবান উপলক্ষে আমরা এই চুলাটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র দশ হাজার আটশো টাকা, মাত্র দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো, এত ডিসকাউন্ট?
হ্যাঁ, এখন ডিসকাউন্টে পাবেন মাত্র দশ হাজার আটশো টাকা এই চুলাটা। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে।